চোখ রাখবো একটি গুরুত্বপূর্ণ খবরে। এসআইআর এর যে এনুমারেশন ফর্ম, যত্রতত্র সেই ফর্ম বিলি হচ্ছে, এই অভিযোগ বিভিন্ন জায়গা থেকে আসছে। কখনো দেখা যাচ্ছে যে কোনো চায়ের দোকান, কখনো দেখা যাচ্ছে যে অন্য কোনো জায়গা, এমনকি শাসক দলের নেতাদের বাড়ি, সেখান থেকে এই ফর্ম বিলি হচ্ছে বলে অভিযোগ বিভিন্ন জায়গা থেকে উঠে আসছিল। এই নিয়ে কঠোর অবস্থান নিয়েছেন মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল এবং আমরা যেটা জানতে পারছি যে সমস্ত জেলা শাসককে নির্দেশ দেওয়া হয়েছে যে বাড়ি বাড়ি গিয়েই ফর্ম বিলি করতে হবে সমস্ত বিএলওকে। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন দীপ্তিমান ভট্টাচার্য। আমি দীপ্তিমানের কাছ থেকে বিস্তারিত জানবো। দীপ্তিমান।
একেবারে দেখো, আজকে একটা মেসেজ পাঠানো হয়েছে সব জেলা শাসকদের কাছে এবং সেই মেসেজে কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে যে যে এনুমারেশন ফর্ম রয়েছে সেই এনুমারেশন ফর্ম যেন যে কোনো জায়গা থেকে বিলি করা না হয়। ডোর টু ডোর, যেটা একেবারে স্পষ্টভাবে লেখা আছে যে ডোর টু ডোর বিলি করতে হবে এনুমারেশন ফর্ম, সেই ডোর টু ডোর গিয়েই কিন্তু এনুমারেশন ফর্ম বিলি করতে হবে। যদি এখানে কোনো রকম গাফিলতি দেখা যায় তাহলে কিন্তু নির্বাচন কমিশন স্টেপ নেবে এবং সেই স্টেপটা কিন্তু কঠোর থেকে কঠোরতম পদক্ষেপ হতে পারে বলেই কিন্তু একদম মেসেজে উল্লেখ করা হয়েছে। পাশাপাশি এটাও বলা হয়েছে যে এরপর যদি আর একটাও অভিযোগ আসে কোনো জায়গা থেকে যে এনুমারেশন ফর্ম বিভিন্ন জায়গায় বিলি করা হচ্ছে, কোনো চায়ের দোকানে হোক বা কোনো রাস্তায় হোক, কারুর বাড়ি থেকে হোক, কোনো জায়গা থেকে যদি বিলি করা হয় তাহলে পরে সেটার জন্য কিন্তু প্রস্তুত থাকতে এবং জেলা শাসকদের স্ট্রিক্ট নির্দেশ দেওয়া হয়েছে যে তারা যেন এটার উপর নজর রাখে। মৌপিয়া।
দীপ্তিমান, ধন্যবাদ। দীপ্তিমান আমাদের সঙ্গে এতক্ষণ টেলিফোনে ছিলেন।